এই পাঁচটি রাশির উপর সর্বদা ভগবান শিবের কৃপা বর্ষিত হয়। ভগবান শিবের নিজের পাঁচটি রাশি রয়েছে যা তাঁর অত্যন্ত প্রিয়। আপনার রাশি কি এই পাঁচটি রাশির মধ্যে পড়ে? বন্ধুরা, আপনি যদি ভগবান ভোলেনাথের ভক্ত হন তবে কমেন্ট বক্সে লিখুন হর হর মহাদেব। জ্যোতিষশাস্ত্রে প্রতিটি রাশির নিজস্ব বৈশিষ্ট্য বর্ণনা করা হয়েছে। রাশিচক্রে বারোটি রাশির উল্লেখ রয়েছে এবং এই সমস্ত রাশির জাতকদের নিজস্ব বিশেষ গুণাবলী রয়েছে। জ্যোতিষ মতে এই সমস্ত রাশির মধ্যে কিছু রাশি এমন আছে যা শিবের অত্যন্ত প্রিয়। ভোলেনাথ খুব সহজেই সন্তুষ্ট হন এবং সকলের উপর তাঁর কৃপা বর্ষণ করেন। হিন্দু ধর্মীয় মান্যতা অনুসারে সোমবারের দিন ভগবান শিবের দিন। এই দিনে নিয়মিত পূজা অর্চনা করলে ভগবান ভোলেনাথ সন্তুষ্ট হন এবং তাঁর কৃপা লাভের সম্ভাবনা থাকে। শঙ্কর ভগবান হিন্দু ধর্মের প্রধান দেবতা, তাকে দেবাদিদেব মহাদেবও বলা হয়। তন্ত্র সাধনায় তাকে ভৈরব নামেও জানা যায়। সৃষ্টির উৎপত্তি, স্থিতি ও সংহারের মূল ভিত্তি শিবকেই মনে করা হয়। এই জাতকদের জীবনে কষ্ট আসে, কিন্তু তারা সব কষ্ট দূর করতে জানেন। সনাতন ধর্মে ভগবান শিবের উপাসনার বিশেষ গুরুত্ব রয়েছে। ধর্মীয় মতে ভগবান শিব তাঁর ভক্তদের উপর খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হন এবং যারা তাঁর শরণাপন্ন হয় তারা দ্রুত সমস্ত সমস্যা থেকে মুক্তি পায়। শিবের কৃপায় এই জাতকদের সমস্ত কাজ সহজেই সম্পন্ন হয়ে যায়। ভগবান শিবকে অনেক নামে জানা যায়: মহাদেব, অর্ধনারীশ্বর, নীলকণ্ঠ, ভোলেনাথ। আপনি যে নামেই তাকে স্মরণ করুন না কেন, ভক্তের প্রার্থনা তাঁর কাছে পৌঁছে যায়। সোমবারে ভগবান শিবের আরাধনা করলে সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয়। পূজা করা হয়, ব্রত পালন করা হয় এবং তাকে সন্তুষ্ট করার জন্য সর্বাত্মক চেষ্টা করা হয়, যাতে ভক্তের সমস্ত কষ্ট দূর হয় এবং সে তার মনের ইচ্ছা পূরণ করতে পারে। কিছু লোকের পূজার পর মনোবাঞ্ছিত ফল লাভ হয়। আবার জ্যোতিষমতে কিছু রাশি এমনও আছে যাদের উপর ভোলেনাথের কৃপা সবসময় বর্ষিত হয়। এই রাশির জাতকরা যদি শুধুমাত্র ভোলেনাথের নাম স্মরণ করেন, তাহলেও তারা সবকিছু পেয়ে যান। বন্ধুরা, আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি আপনি চান যে এমন জ্ঞান ঘরে ঘরে পৌঁছাক, তবে এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। প্রথম রাশি হল মেষ। জ্যোতিষশাস্ত্র অনুসারে ভগবান শিবের প্রিয় রাশিগুলোর মধ্যে মেষ রাশিও গণ্য।
মেষ রাশির উপর ভগবান শিবের বিশেষ কৃপা থাকে। এই জাতকদের জীবনে যদি কোনো সমস্যা আসে, তবে ভোলেনাথ তা দ্রুত সমাধান করে দেন। সোমবারের দিন আপনার রাশির জাতকদের শিবের গঙ্গাজল দিয়ে অভিষেক করা উচিত। শিবলিঙ্গের দর্শন করলে সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পায়। ভগবান ভোলেনাথের কৃপায় এই জাতকদের ক্যারিয়ার ভালো থাকে এবং সমাজেও তারা প্রচুর সম্মান অর্জন করে। এই জাতকদের আর্থিক জীবন নিয়ে কথা বললে তাদের কখনই অর্থের অভাব হয় না এবং তারা ভৌত সুখ সুবিধা লাভ করে। আসলে এই রাশির মানুষরা খুব সরল স্বভাবের হয়, তাদের মধ্যে কোনো ছলনা বা কপটতা থাকে না। তারা যেভাবে ভেতরে হয় ঠিক সেভাবেই বাইরে থেকে দেখায়। এই কারণেই শিবশঙ্কর এই রাশির মানুষদের উপর সর্বদা প্রসন্ন থাকেন। এই মানুষরা পরিশ্রমী ও বুদ্ধিমান হয়, সব কাজে সাফল্য অর্জন করে এবং কখনো হাল ছাড়ে না। তারা দ্রুত কাজ করতে পারে, আশাবাদী এবং আত্মকেন্দ্রিক হয়। এই জাতকদের ভগবান শিবের কৃপা ধরে রাখার জন্য প্রতি শনিবার শিবলিঙ্গে জল অর্পণ করা উচিত। দ্বিতীয় রাশি হল বৃশ্চিক। তীব্র আবেগ, পরিবর্তন এবং মৃত্যু পুনর্জন্মের ধারণার সাথে যুক্ত হওয়ায় বৃশ্চিক রাশিকে প্রায়ই ভগবান শিবের সাথে সম্পর্কিত করা হয়। ভগবান শিবকে অশুভের বিনাশকারী এবং মানুষের জীবনে গভীর পরিবর্তন আনার দেবতা হিসেবে বিবেচনা করা হয়। বৃশ্চিক রাশির মানুষরা তাদের গভীর আবেগ, আত্মবিশ্লেষণ এবং পরিবর্তনমূলক স্বভাবের জন্য পরিচিত। এই রাশির লোকেরা স্বভাবতই খুব সাহসী হয় এবং তাদের লক্ষ্য অর্জনে পুরো পরিশ্রম করে। তারা কোনো কঠিন পরিস্থিতিতেই ভয় পায় না। তাদের স্বভাব অত্যন্ত সংবেদনশীল এবং তারা সবসময় অন্যদের সাহায্য করতে প্রস্তুত থাকে। এই কারণেই ভোলেনাথ এই রাশির জাতকদের খুব পছন্দ করেন। তাদের মধ্যে এমন গুণাবলী থাকে যা ভগবান শিবের ধ্বংস ও পুনর্জন্মের গুণের সাথে মেলে। বৃশ্চিক রাশির লোকদের দৃঢ় ইচ্ছাশক্তি, সংকল্প এবং আবেগের গভীরে যাওয়ার ক্ষমতা তাদের বিশেষ বৈশিষ্ট্য। এটি ভগবান শিবের প্রতীকবাদের সাথে মিলে যায়, যিনি সীমা অতিক্রম করেন এবং গভীর আত্মিক পরিবর্তন আনার ক্ষমতা রাখেন। বৃশ্চিক রাশির মানুষের আত্মবিশ্লেষণকারী স্বভাব এবং জীবনের গভীর দিকগুলোর মুখোমুখি হওয়ার ইচ্ছা অজ্ঞানতা ও আসক্তির ধ্বংসকারী রূপে ভগবান শিবের ভূমিকার সাথে মিলে যায়। তৃতীয় রাশি হল মকর। ভগবান শিবের প্রিয় রাশিগুলোর মধ্যে মকর রাশিও গণ্য।
এই রাশির উপর ভগবান শিবের কৃপা সর্বদা বজায় থাকে। এর কারণ হল মকর রাশির অধিপতি গ্রহ শনিদেব। জানিয়ে রাখি, ন্যায়ের দেবতা শনি শনিদেব হচ্ছেন ভগবান শিবের পরম ভক্ত। এই জাতকরা তাদের কর্মক্ষেত্রে অসাধারণ উচ্চতায় পৌঁছায় এবং যশখ্যাতি অর্জন করে। এই বছরও তাদের উপর ভগবান শিবের অফুরন্ত কৃপা বর্ষিত হবে। আপনার পরিবারে চলমান সকল সমস্যা এখন শেষ হতে চলেছে, অর্থাৎ পরিবারে আবার সুখশান্তির আবহ ফিরে আসবে। এছাড়াও আপনার অর্থলাভের সম্ভাবনাও প্রবল। আসন্ন সময়টি আপনার জন্য অত্যন্ত ভাগ্যবান হয়ে উঠবে। কখনো কখনো এই জাতকদের পারিবারিক সমস্যার মুখোমুখি হতে হয়, কিন্তু তারা তাদের বিচক্ষণতা ও ভগবান শিবের আশীর্বাদে সব বাধা অতিক্রম করতে সক্ষম হয়। এই রাশির মানুষরা যদি সত্যিকারের মন থেকে শিবের আরাধনা করে, তবে জীবনে কখনো ব্যর্থতার সম্মুখীন হতে হবে না। সংকটকালে আপনাকে শিবের পঞ্চাক্ষর মন্ত্র ও নমঃ শিবায় জপ করা উচিত। চতুর্থ রাশি মীন। মীন রাশি আধ্যাত্মিকতা, করুণা এবং রহস্যময় জগতের সাথে যুক্ত হওয়ায় এটিকে প্রায়ই ভগবান শিবের সাথে সম্পর্কিত করা হয়। শিবকে সাধারণত গভীর ধ্যানমগ্ন ও আধ্যাত্মিক সাধনায় নিমগ্ন এক যোগী হিসেবেই চিত্রিত করা হয়। মীন রাশির জাতকরা তাদের সহজাত দক্ষতা, সহানুভূতি এবং আধ্যাত্মিকতার গভীর বন্ধনের জন্য পরিচিত। তাদের মধ্যে এমন গুণাবলী থাকে যা শিবের আধ্যাত্মিকতা, আত্মচিন্তা এবং দিব্য চেতনার সাথে মেলে। মীন রাশির জাতকরা শিল্পীসুলভ মননের অধিকারী হয়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কলা, সঙ্গীত, সাহিত্য, লেখালেখি ইত্যাদি ক্ষেত্রে তাদের বিশেষ আগ্রহ থাকে। স্বভাবে তারা অত্যন্ত দয়ালু ও কোমল হৃদয়ের মানুষ হয়। এরা যুক্তিবাদী এবং স্পষ্টভাষী হয়। প্রেমের ক্ষেত্রে মীন রাশির জাতকরা রোমান্টিক হয়। মীন রাশির মানুষের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল অন্যদের প্রতি তাদের সহমর্মিতা ও সংবেদনশীলতা, যা শিবের পরোপকার ও করুণার প্রতিচ্ছবি। রহস্যবাদ, কল্পনাশক্তি ও আধ্যাত্মিক অনুসন্ধানের প্রতি তাদের স্বাভাবিক ঝোঁক সর্বোচ্চ যোগী ও ব্রহ্মাণ্ডীয় শক্তির আধার হিসেবে শিবের ভূমিকার সাথে সামঞ্জস্যপূর্ণ। মীন রাশির মানুষেরা তাদের অবচেতন মনের গভীরে প্রবেশ করতে পারে, যা শিবের সর্বব্যাপী চেতনারই প্রতিনিধিত্ব করে। এটিকে শিবের প্রিয় রাশি হিসেবে গণ্য করা হয়। তারা নিজেরা পরিশ্রমী এবং অন্যদের কাছেও পরিশ্রমের প্রত্যাশা করে। তাদের শারীরিক গঠন এমন যে অন্যের চোখে তারা আকর্ষণীয় হয়ে ওঠে।
ভক্তি ও আধ্যাত্মিক সম্পর্ক জ্যোতিষীয় সীমাকে অতিক্রম করে। ভগবান শিব সকল ক্ষেত্রের ও সকল রাশির মানুষের দ্বারা পূজনীয়। আসলে একজন ব্যক্তি ও দেবতার মধ্যে সম্পর্ক একটি গভীর ব্যক্তিগত ও আধ্যাত্মিক অভিজ্ঞতা, যা বিশ্বাস, ভক্তি ও ধর্মীয় অনুশীলনের দ্বারা পরিচালিত হয়। পঞ্চম রাশি কুম্ভ। বৌদ্ধিক কার্যকলাপ, মানবতাবাদ ও বৈষয়িক ইচ্ছা থেকে বিচ্ছিন্নতার সাথে সম্পর্কিত হওয়ায় কুম্ভ রাশিকে প্রায়ই ভগবান শিবের সাথে যুক্ত করা হয়। শিবকে এমন এক দেবতা হিসেবে বিবেচনা করা হয়, যিনি সাংসারিক মোহ থেকে ঊর্ধ্বে উঠে মানবতার কল্যাণে নিবেদিত। কুম্ভ রাশির জাতকরা তাদের বুদ্ধিবৃত্তিক ক্ষমতা, অভিনব চিন্তাভাবনা এবং সমাজসেবার প্রবণতার জন্য পরিচিত। তাদের মধ্যে এমন গুণাবলী থাকে যা শিবের জ্ঞান, বৈরাগ্য এবং মানবসেবার গুণের সাথে মেলে। কুম্ভ রাশির জাতকদের ব্যক্তিত্ব আকর্ষণীয় হয়। এই রাশির মানুষরা অত্যন্ত বুদ্ধিমান হয়। তাদের যুক্তিশক্তি খুব প্রখর। তারা বুদ্ধিমান মানুষের সাথে বন্ধুত্ব রাখতে পছন্দ করে। কুম্ভ রাশির জাতকরা প্রায়ই দূরদর্শী হয়, যারা জ্ঞান ও ব্রহ্মাণ্ডিক চেতনার দেবতা রূপে শিবের ভূমিকাকে প্রতিফলিত করে। তাদের মানবিক স্বভাব ও সামাজিক কাজের প্রতি নিষ্ঠা সমস্ত প্রাণীর প্রতি শিবের করুণার সাথে সামঞ্জস্যপূর্ণ। কুম্ভ রাশির মানুষের চলার পথের বাইরে চিন্তা করার এবং নতুন সমাধান আনার ক্ষমতা শিবের অপ্রথাগত জ্ঞানকে প্রতিনিধিত্ব করে। তবে কিছু দুর্বলতাও রয়েছে। কখনো কখনো তারা অন্যের কথা শুনতে পছন্দ করে না। দ্রুত রেগে যাওয়া এই রাশির জাতকদের একটি খারাপ অভ্যাস। কুম্ভ রাশির জাতকরা প্রায় স্বপ্নের জগতে বিচরণ করে, যা তাদেরকে বাস্তবতা থেকে কিছুটা দূরে রাখে। মনে রাখবেন, শিবের কৃপা পেতে হলে রাশি নয়, সরল বিশ্বাস ও নিষ্ঠাভক্তি প্রধান। তিনি সকলের প্রতি সমান দয়ালু। হর হর মহাদেব।